আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো সম্মানিত তরুণ উদ্যোক্তা এবং খামারি ভাইয়েরা, অনেকের মনের একটা প্রশ্ন জাগে যারা কোয়েল পাখি নিয়ে ভিডিও দেখেন রেগুলার, কোয়েল পাখি পালন করে কি আসলে খামারি লাভবান হচ্ছে কিনা? আসলে কোয়েল পাখিটা হচ্ছে একটা ছোট্ট পাখি, এটা থেকে আবার কিভাবে মানুষের জীবন জীবিকা চালাতে পারে বা এটা থেকে কিভাবে ইনকাম হবে, অনেকে কিন্তু এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন। এটা সবার একটি মনোযোগের বিষয় হতে পারে, কেননা একটা ছোট্ট পাখি, পাখিটা একশো আট একশো আশি থেকে দুশো গ্রাম হয় বা আড়াইশো গ্রাম হয়, এর উপরে হয় না। এই পাখিটা দিয়ে কিভাবে মানুষের জীবন জীবিকা চলবে বা এটা দিয়ে কিভাবে আদৌ কি ইনকাম হচ্ছে কিনা, এই বিষয় সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। তো তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি দেখুন অন্তত, যে আমি কি বলি, আমার বিষয়গুলো একটু শুনুন, ইনশাল্লাহ আপনার ধারণা পাল্টে যাবে যে এইভাবে ইনকাম হচ্ছে কিনা। আমি আপনাদেরকে প্রথমেই বলবো শুরু থেকে দেখবেন একবারে শেষ পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। সো সম্মানিত খামারি ভাইয়েরা, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং কি মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথমে হচ্ছে কোয়েল পাখি কি? কোয়েল পাখি হচ্ছে একটি লেয়ার প্রজাতি। লেয়ার প্রজাতির ভেতরে প্রায় সতেরো থেকে আঠারোটি জাত রয়েছে, যেমন সোনালি, ফাউমি, এরপর লেয়ার হাঁস, ব্রেজিং হাঁস, রাজহাঁস, কয়েক ধরনের এসব জাতের ভিতরে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু লেয়ার জাতের। তো এর ভিতরে কিন্তু কোয়েলটাও বাদ পড়েনি, কোয়েলটা এর অন্তর্ভুক্ত। দেখা যায় যে কোয়েল পাখিটা হচ্ছে সবচেয়ে ছোট একটি জাত, কোয়েল পাখিটা সবচেয়ে ছোট জাত, এর ভিতরে কিন্তু এর চেয়ে ছোট আর কোনোটা নেই। তো দেখা গেল যে আপনারা পালবেন, এটা কিন্তু গৃহপালিত পশু প্রাণীর মধ্যে কিন্তু পড়ে, এমনকি লেয়ার প্রজাতি। আরেকটি মজার বিষয় হচ্ছে লেয়ার প্রজাতি, এটা প্রতিদিন একটা করে ডিম দেয়। এখন কিছু কিছু খামারি আছে সঠিকভাবে ডিম উৎপাদন করতে পারেন না, তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে ভাই কোয়েল পাখিটা তো লস, আমি পঞ্চাশটা পালন করছি কিন্তু আমার কোয়েল পাখিটা ডিম দেয়নি বা আমি ওই রকম প্রোডাকশন এখান থেকে পাইনি, হয়তো আমি প্রথমে পঞ্চাশটা দিয়ে দেখছিলাম যে হয় কিনা, এখন দেখি তো হচ্ছে না। এটা কিন্তু মানুষের একটি প্রশ্ন ঠিক থাকতে পারে, এটা স্বাভাবিক। তো আমি আসলে আপনাদেরকে মূল বিষয় বলি, যখন আপনি খুচরো কিনবেন তখন কিন্তু আপনি ভালো মানের ফিড কোয়েল পাখিকে খাওয়াতে পারেন না। কোয়েল পাখিটা কিন্তু খাবার উপর ডিপেন্ড করে ডিম দেয়। আচ্ছা, আমি ওইদিকে আজকে যাব না, ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে যারা পঞ্চাশটা একশোটা পাখি পালন করবেন আপনাদের বিষয় নিয়েও আমি একটি বিস্তারিত ভিডিও একটি আমি আপলোড করব, আলোচনা করব। তো এক্ষেত্রে আমি আসি যে এখান থেকে ইনকাম হচ্ছে কিনা। আগে আপনি কয়েকটি খামার ভিজিট করতে পারেন, খামার ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে লাভ হচ্ছে কিনা খামারের নিজ মুখে। এবং কি আপনার এলাকায় থেকে আপনি কখনোই খামার ভিজিট করবেন না, তাহলে কিন্তু আপনাকে বলবে না। যেমন আমার এলাকায় যদি একটা কোয়েল পাখির খামার হয় দিতে চায়, আমি যদি এখানে বলি যে এটার মধ্যে আসলে লাভ আছে, আপনি এটা করতে পারেন, দেখা গেল যে আমি শুরু করব, আমি যাকে ডিম দিব ওই ব্যক্তিও তাকে ডিম দিবে, সেজন্য আমি আর নিজ মুখে বলি না এটার মধ্যে লাভ হবে কিনা। এটা আমার মতো অনেকেই রয়েছে এরকম এলাকায় নিজ এলাকার মধ্যে করতে দেয় না, নিজেই করতে চায়। তো তাদের কাছে পরামর্শ নিতে গেলে আপনাকে সাজেস্ট করবে না এটার মধ্যে লাভ হচ্ছে। এই জন্য দূর এলাকার খামারিদেরকে সাথে পরামর্শ করবেন যে আজও লাভ হচ্ছে কিনা এই বিষয় সম্পর্কে। এমনকি আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলতে পারি যে কোয়েল পাখির ডিম বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল খাচ্ছে, অ্যাভেলেবেল চলতেছে, খামারি টানতেছে, পাইকার নিচ্ছে, তো সেজন্য কেন এটাতে লস হবে? লস হওয়ার বিষয় আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি। একটা কোয়েল পাখি আমি খুবই দ্রুত কথাটা বলবো, আপনারা একটু মিলাই নিন, হিসাব করে নিন। বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান ফিটের দাম হচ্ছে ছাপ্পান্ন টাকা কেজি, ফিফটি সিক্স টাকা। ছাপ্পান্ন টাকা যখন কেজি পড়ে আর আর সোনালি স্টার্টার পরে বাষট্টি টাকা। তো আমি যদি অ্যাভারেজে ষাট টাকা ধরি কেজি, তাহলে ষাট টাকা যদি আপনার কেজি পড়ে এক কেজি খাবার, তাহলে পঁচিশ গ্রাম খাবারের দাম আসতেছে দেড় টাকা। দেড় টাকা হচ্ছে পঁচিশ গ্রাম খাবারের দাম। আপনার পাখি কোয়েল পাখি দৈনিক দেড় টাকার খাবার খাবে। দেড় টাকার যখন খাবার খাবে, এর পিছনে মেডিসিন কস্ট এবং কি আশি পার্সেন্ট প্রোডাকশন আরো বিশ পার্সেন্ট বাদ দিলে দেখা গেল যে এখানে থেকে দুই টাকা উৎপাদন কস্ট পড়ে। এবার আপনি আপনার এলাকার কয়েকটি পাইকারের সাথে মিলিয়ে দেখুন যে এখান থেকে লাভ করা সম্ভব কিনা। যেমন কোথাও না কোথাও বাংলাদেশে যদি অ্যাভারেজ হিসাব করা হয়, অ্যাভারেজ, তাহলে দেখা গেল যে দুইশো আশি থেকে তিনশো তিরিশ টাকা পর্যন্ত পাইকারি রেট রয়েছে। দুইশো আশি টাকা সর্বনিম্ন, দুইশো তিরিশ টাকা সর্বোচ্চ। এই এই রেটের মধ্যে কিন্তু পাইকারি রেট চলতেছে। এখন আমি বর্তমানে পাচ্ছি দুইশো নব্বই থেকে তিন টাকা, বিভিন্ন অঞ্চল ভেদে কম বেশি হতে পারে। সেজন্য আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, দেখা গেল যে আশি থেকে একশো দশ পয়সার মতো আপনার পার ডিমেতে লাভ থাকে। এখানে খাবার খেলো কত টাকা? দেড় টাকা। এবং মেডিসিন কস্ট আশি পার্সেন্ট ডিমের প্রোডাকশন, এগুলোতে দেখা গেল যে পঞ্চাশ পয়সা বাড়তি ধরতে হবে। তো বাড়তি ধরার কারণে আপনার দুই টাকা উৎপাদন কস্ট পড়তেছে, আর বাদ বাকি আপনার থাকতেছে এক টাকা বা নব্বই পয়সা আপনার পার ডিমে লাভ করতে পারেন, পারতেছেন। এখন বিষয়টা হচ্ছে আপনি যে হ্যাচারি রয়েছে আপনার, আপনি যে পাখি বিক্রি করতেছেন, আপনার কি কোয়েল পাখি আছে কিনা এটা আপনার মনে হতে পারে। আমার ডিমের জন্য কোয়েল পাখি রয়েছে সাড়ে তিন হাজার। এখন আমার যদি ডিমের জন্য যদি পাখি আমার যদি না পালতাম, তাহলে আপনি বুঝতে পারতেন যে ভাই আপনি নিজেই তো ডিমের জন্য পাখি পালেন না, আপনি আবার পাখির জন্য লেকচার দিচ্ছেন। এটা কিন্তু হয়, কিন্তু দেখা যায় যে মিশরীয় ফাউমি সবাই কিন্তু মিশরীয় ফাউমিটা বিক্রি করে, বাচ্চা বিক্রি করার জন্য সাজেস্ট করে, কিন্তু নিজেই মিশরীয় ফাউমি পাঁচশো এক হাজার পালে না।